Channel 16-এর প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলমকে নিয়ে। আমাদের উপদেষ্টাদের মধ্যে দুই একজন আমাদেরকে বেশ আনন্দ দেয়। আমাদের প্রেস সচিব তাঁর কথাবার্তায় আমাদেরকে বেশ বিনোদনের ব্যবস্থা করে দেন। উপদেষ্টার মধ্যে যারা আছেন, প্রথমেই হচ্ছেন আমাদের আসিফ নজরুল স্যার। আসিফ নজরুল স্যার যখন যা বলেন আমাদের ভালো লাগে, আমাদের সেটা নিয়ে আমরা চিন্তা করি। তারপরেই আছেন আমাদের সৈয়দা রেজওয়ানা হাসান, যে সুন্দর করে চমৎকার বাচন ভঙ্গি দিয়ে তিনি কথা বলেন, দর্শকদেরকে, দেশবাসীদেরকে আকৃষ্ট করে, খুব ভালো লাগে। আর আমাদের শফিক সাহেব, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব, যখন যাই বলেন সেটা মানুষ লুফে নেয়। যেমন তিনি আজকে বলেছেন, মানে গতকাল, পৃথিবীর কোনো শক্তি নেই ফেব্রুয়ারির নির্বাচন ঠেকাতে পারে। আমাদের আগামী নির্বাচন নিয়ে, অর্থাৎ অতীতে ওনারা যা বলেছেন কেউ বিশ্বাস করেনি, এখন এই কথাও বিশ্বাস করবে কিনা জানি না। এটা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো, পৃথিবীর কোন শক্তি আসবে আমাদের নির্বাচন ঠেকাতে। যাই হোক, তারপরও তিনি বলেছেন। তার এই কথার সাথে সাথে আমার একটা গল্প, ছোট্ট একটা কথা মনে পড়ে গেল। সেটি হচ্ছে, আমরা যারা বাসে চলাচল করি, সাধারণ মানুষ, তারা দেখবেন, দেখেছেন অতীতে আমাদের সিটিং সার্ভিস নামে একটা সেবা ছিল, বাস সেবা। অর্থাৎ নারায়ণগঞ্জ থেকে ঢাকা থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে ঢাকা সিটিং সার্ভিসে যাবেন, প্যাসেঞ্জার উঠবে, দরজা বন্ধ হবে, একদম জায়গা মতো চলে যাবে। কিন্তু ঢাকা থেকে অন্য গন্তব্যেও আছে। কিন্তু আমরা কি দেখি, সিটিং সার্ভিসের প্রতি আমরা আস্থা হারিয়ে ফেলেছি। কারণ বাস প্রত্যেকটা স্টেশনে স্টপেজে থামে এবং যাত্রী উঠানামা করে, গাদাগাদি করে যাত্রী নেওয়া হয়, যাত্রী দাঁড়িয়ে থাকে, অস্বস্তিকর অবস্থা। অর্থাৎ সিটিং সার্ভিসের যে সেবা, সেটা মানুষ পায় না। কাজেই সিটিং সার্ভিস থেকে মানুষের আস্থা উঠে গেছে যে এটাতে চিটিংবাজি ঢুকে গেছে। এখন পরবর্তীতে একজন বাস মালিক চিন্তা করলেন, সিটিং সার্ভিস কথাটা তো এখন আর কেউ নিচ্ছে না, কারো বিশ্বাস নেই, তাহলে কি করা যায়? তখন তিনি বাসের গায়ে লিখলেন, খোদার কসম সিটিং সার্ভিস। এখন খোদার কসম সিটিং সার্ভিস বলার পরেও যাত্রীরা সেই আস্থা হারিয়ে যে ফেলেছে, আর আস্থা ফিরে আসছে না। এখন নির্বাচন নিয়ে ওই রকম নানান কথা অতীতে আমরা শুনেছি, কত কথাই তা শুনেছি গত এক বছরে। এই প্রেস সচিব মহোদয় বলেছেন নির্বাচন ওই হচ্ছে সেই হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টাও বলেছেন, প্রধান উপদেষ্টার স্পোক্সম্যান হিসেবে প্রেস সচিব কথা বলেছেন প্রেসের সাথে, কিন্তু কোনোটাই সত্য, এখনো সত্যতা আমরা পাইনি, আস্থা পাচ্ছি না, জনগণ আস্থা হারিয়ে ফেলেছে। এখন তিনি যে কথাটা খুব স্ট্রংলি বলেছেন, পৃথিবীর কোনো শক্তি নেই নির্বাচন ঠেকাতে পারে।
এই কথার প্রতিও কি মানুষের আস্থা আছে? অর্থাৎ ওই যে খোদার কসম সিটিং সার্ভিস, মানুষ আস্থা রাখতে পারে নাই, এখন পৃথিবীর কোনো শক্তি নেই নির্বাচন ঠেকাতে পারে, এই কথার উপরও মানুষের বা দেশবাসীর আস্থা আছে কিনা সন্দেহ আছে। তবে যাই হোক, পৃথিবীর কোনো শক্তি বাংলাদেশের নির্বাচন বানচাল করতে আসবে না। তবে আমাদের সরকারের আন্তরিকতাই যথেষ্ট। সরকারের আন্তরিকতা থাকতে হবে যে নির্বাচন দেব, জনগণের অংশগ্রহণে অংশগ্রহণমূলক একটা নির্বাচন দেশবাসী চায়। যদি তাদের সদিচ্ছা থাকে তারা সেটি করতে পারবেন। আর যদি এই যে মানুষকে এইভাবে বলে হয়রানি করে, প্রতারণা করে, চক্রান্ত করে, দেশের ভিতরে তো দ্বন্দ্ব নির্বাচন নিয়ে, পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না অতীতের পদ্ধতিতে নির্বাচন হবে, জামাত ইসলামের মতো করে নির্বাচন হবে না এনসিপির মতো করে নির্বাচন হবে নাকি বিএনপির মতো করে নির্বাচন হবে, এগুলো নিয়ে নানান টালবাহানা চলছে। যাই হোক, আমরা প্রেস সচিবের বক্তব্যকে বিশ্বাস করতে চাই। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে, আর্ধে বলতে খুব ভালো লাগে, প্রথমার্ধে, কোন দিন এখনও ঠিক হয়নি, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হোক, আমরা অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।